পাঁচটা অধ্যায় আছে, পাঁচটা পর্ব আছে, পাঁচটা ধাপ আছে। প্রথম ধাপ হলো জন্ম, ঠিক কিনা?
ঠিক।
জন্ম আমাদের জীবনে স্টার্টিং, জীবনের শুরুটা হয়েছে মায়ের পেটের থেকে।
ঠিক।
মায়ের পেটের অবস্থাটা একটু খেয়াল করেন তো, মায়ের পেটের অন্ধকারে আমরা ছিলাম, ওইখান থেকে আল্লাহ মায়ের পেটের থেকে আমাদেরকে দুনিয়াতে বের করছে। এর মানে কি জানেন? মায়ের পেটের অন্ধকার থেকে দুনিয়ার আলোতে নামছি, ঠিক কিনা?
ঠিক।
দেখেন, মায়ের পেটের অন্ধকার থেকে বাইর হয়েছি দুনিয়ার আলোতে। ফজরের নামাজটা খেয়াল করেন, রাতের অন্ধকার শেষ হয়ে যখন দিন আরম্ভ হবে হবে ভাব, একটু একটু ফর্সা ফর্সা হইছি, ওই সময় কোন নামাজ?
ফজরের নামাজ।
রাতের অন্ধকার শেষ করে দিন আরম্ভ হবে, ওই সময় ফজরের নামাজ। আমাদের জন্মটা খেয়াল করেন, মায়ের পেটের অন্ধকার শেষ করে দুনিয়ার আলোতে নামে পড়ছি, ওটা আমাদের জন্মের সময়। এই জন্য আমাদের জন্মের সময়ের সাথে আমাদের ফজরের নামাজের একটা সম্পর্ক আছে। তাই উলুমুল আসরারের আলেমরা বলে, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে যেন তার জন্মের শুকরিয়া আদায় করে দিল।
সুবহানাল্লাহ।
প্রত্যেকদিন ফজরের নামাজ তোমার জন্মের সিগন্যাল দিতেছে। দেখো বন্ধু, ফজরের নামাজ তোমাকে সিগন্যাল দিতেছে, মায়ের পেটের অন্ধকার থেকে তোমার দুনিয়াতে নামাইছি। ফজরের নামাজটাও সেরকম, রাতের অন্ধকার থেকে তোমাকে সকালের আলো তোমাকে দেখাইলাম। এই জন্য ফজরের নামাজ রাত আর দিনের মাঝখানে, রাত শেষ হয়েছে, দিন এখনো পুরোপুরি আরম্ভ হয়নি, হবে হবে ভাব। ফজরের নামাজটা রাত আর দিনের মাঝখানে, যেরকম ঠিক কিনা?
ঠিক।
এই জন্য ফজরকে শাব্দিক অর্থ হলো ফাজার ইয়াফজুর ফাজরান, মানে হলো আলোকিত হওয়া। উষার আলোকে আরবিতে ফজর বলে। কোরআন শরীফে একটা সূরা আছে, সূরাতুল ফজর, আছে কিনা? ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরিন ওয়াশ শাফি ওয়াল ওয়াতরি। আল্লাহ সূরায়ে ফজর নাজিল করছে ফজরের নামাজের হিসেবে। এই জন্য ফজরের নামাজ আপনাকে প্রত্যেকদিন সিগন্যাল দিতেছে, এই আমি না তোমারে মায়ের পেটের অন্ধকার থেকে দুনিয়ার আলোতে নামায় দিছি, তোমার মায়ের পেটের অন্ধকার থেকে দুনিয়াতে নামাইছি, প্রত্যেক দিন আমি তোমাকে রাতের অন্ধকার থেকে দিনের আলোতে জাগায় তুলতেছি, অতএব তুমি ফজরের নামাজ পড়ে আমার জন্মের শুকরিয়া আদায় করো।
সুবহান।
তাই যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে যেন তার জন্মের শুকরিয়া আদায় করে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জন্মের পরে মানুষ আস্তে আস্তে বড় হয়, ঠিক না?
ঠিক।
বড় হইতে হইতে যুবক, 22 বছরের যুবক, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ে, সেকেন্ড ইয়ারে পড়ে, অনার্স পড়ে, সেই ভাব খাতাটা ভাঁজ করে জিন্সের পকেটের পিছনে ঢুকে মিছিল করে কলেজের বারান্দায়, ঠিক কিনা?
ঠিক।
হুন্ডা চালায়, শার্টের বোতাম খুলে দেয়, ভোম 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 দৌড়।
মানুষে কয় অত জোরে হুন্ডা চালাস না, কে শোনে কার কথা? যৌবনের রক্তের গরম, ঠিক কিনা?
ঠিক।
শীতকালে বুড়া মানুষ চাদর মাফলার মুজা পরে অবস্থা খারাপ, আর যুবক ছেলে একটা শার্ট গায়ে দিয়ে চলে আসে, আর গরমই লাগে, রক্তের যে গরম। বন্ধু আমার, তোমার যেমন রক্তের গরম, যৌবনের গরম, দুপুরবেলা সূর্যের দিকে তাকায় দেখো, এটা সূর্যের যৌবন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফজরের নামাজের পর যে সূর্য উদিত হয়েছে, এই সূর্য ধীরে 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 উঠতে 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 12টা 1টার দিকে মাথার উপরে উঠছে, ঠিক না?
ঠিক।
যখন সূর্য মাথার উপরে উঠেছে তখন সূর্যের তাপ বেশি, না সূর্য যখন 9টার সময় উঠছে তখন তাপ বেশি?
মাথার উপরে তাপ বেশি।
মাথার উপরে তাপ বেশি। আর মানে সূর্যের একটা যৌবন কাল আছে, সেটা হলো দুপুর বেলা জোহরের সময়। এই জন্য জাহারা ইয়াজহার জুহুরান জুহুরান, এ শব্দের অর্থ হলো প্রকাশিত হওয়া। এজন্য সূর্যের আলো সবচেয়ে বেশি প্রকাশিত হয় জোহরের সময়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য তো ওইটার নাম দিছে জোহর। জোহর শব্দের অর্থ হইল পরিপূর্ণ প্রকাশিত হওয়া। এই জন্য সূর্য সকাল 8টা 9টায় বেশি প্রকাশিত হয় না জোহরের নামাজের সময় প্রকাশিত হয়?
জোহরের নামাজের সময়।
আমাদের যৌবন কাল হলো 22 বছর 25 বছরের যুবক ছেলে তুমি। আল্লাহ বুঝায়, ও মঙ্গল মোরার যুবকেরা, তোমারে আমি মায়ের পেটের থেকে বের করছি, এটা ছিল তোমার জন্মের সময়। ওই জন্মের শুকরিয়া আদায় করতে চাইলে ফজরের নামাজটা পড়ে যাইও। ফজরের নামাজ না পড়লে তোমার জন্মের শুকরিয়া আদায় হয় না। এখন জোহরের নামাজে সূর্যের যৌবন কাল। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মানুষের জীবনে একটা যৌবন কাল আছে। তাই ওলামায়ে কেরাম বলেন, যে ব্যক্তি জোহরের নামাজটা আদায় করে সে যেন তার যৌবনের শুকরিয়া আদায় করে দেয়।
আল্লাহু আকবার।
কি আদায় করে দেয়?
যৌবনের শুকরিয়া, শুকরিয়া।
যৌবনের শুকরিয়া আদায়। যৌবনের পরে কি কাল আসে?
বৃদ্ধ।
যৌবনের পরে কি আসে? বৃদ্ধ। দেখবেন আসরের নামাজের সময় সূর্যের তাপ কমে গেছে। দুপুরবেলা যে পরিমাণ সূর্যের আলো ছিল ওই পরিমাণ আলো কি আসরের সময় আছে? মিনমিনে হয়ে গেছে। আসরের সময় সূর্যের আর তেজ নাই, রোদ আছে কিন্তু তেজ নাই। আল্লাহ কয়, বান্দা, তোমার যৌবনের পরে একটা বার্ধক্য আসবে, শক্তি কমে যাবে, আর লাফ দিয়ে লাফ দিয়ে চলতে পারবা না, ধাম ধাম করে সিঁড়ি বেয়ে যাইতে পারবা না, ধাম করে ডাব গাছে উঠতে পারবা না, বুড়া হয়ে যাইবা, শক্তি কমে যাবে। দেখো না, সকালবেলা সূর্য আমি পূর্ব দিক থেকে তুলেছিলাম, এটা ছিল সূর্যের জন্মের সময়। এরপরে সূর্যকে আমি মাথার উপরে তুলছি, এটা সূর্যের যৌবন কাল। এই তাই তোমারে আমি জোহরের নামাজ দিছি যৌবন কালের শুকরিয়া আদায় করার জন্য। জোহরের নামাজের ঘন্টা দুয়েক পরে আসরের নামাজের সময় সূর্যটা আলো মিনমিনা হয়ে গেল, আলো আর আগের মতো নাই, মানে সূর্য বুড়া হয়ে গেছে। তুমি একদিন বুড়া হয়ে যাইবা। তাই যে ব্যক্তি আসরের নামাজটা আদায় করে সে যেন তার বার্ধক্যের শুকরিয়া আদায় করে দেয়।
আল্লাহু আকবার।
বুঝে থাকলে বলেন তো, ফজরের নামাজ কোন দিকে ইঙ্গিত করে? জন্ম। জোরে কর।
জন্ম,
জোহরের নামাজ যৌবন, আসরের নামাজ আচ্ছা, বৃদ্ধকালের পরে আবার কি মানুষ যুবক হবে?
যৌবন, বৃদ্ধ,
এরপরে কি?
আরো বৃদ্ধ।
মৃত্যু। মাগরিব শব্দের অর্থ ডুবে যাওয়ার জায়গা। গুরুব থেকে মাগরিব শব্দ, মাগরিব শব্দের অর্থ হলো ডুবে যাওয়ার স্থান অথবা ডুবে যাওয়ার সময়কে আরবিতে বলে মাগরিব। এই জন্য মাগরিবকে মাগরিব এই জন্য বলে, কারণ সূর্য ডুবে গেলে ওই নামাজটা পড়তে হয়। ওলামায়ে কেরাম কিতাবের ভিতরে লিখছে, ও বন্ধু, মায়ের পেটের থেকে তুমি যে রুহু নিয়ে দুনিয়াতে আসলা, আস্তে আস্তে যুবক হয়ে গেলা, আস্তে আস্তে বুড়া হয়ে গেলা, সামনে তোমার রুহুটা আস্তে করে ডুবে যাবে। সূর্য যেমন পূর্ব আকাশে উঠেছিল, ওই সূর্য মাথার উপরে যৌবন লাভ করেছিল, ওই সূর্য বিকালবেলা বুড়া হয়ে গেল, ওই সূর্য সন্ধ্যার সময় আস্তে করে ডুবে যাবে। তুমিও একদিন আস্তে করে কবরে ডুবে যাইবা, তুমিও আস্তে করে কবরে ডুবে যাইবা। সূর্য যেমন পশ্চিম আকাশে ডুবে গেল, তুমিও একদিন কবরে ডুবে যাইবা। তাই যে ব্যক্তি মাগরিবের নামাজটা আদায় করে সে যেন তার মৃত্যুর শুকরিয়া আদায় করে দেয়।
আল্লাহু আকবার।
এই জন্য দেখবেন মাগরিবের আজান হয়েই নামাজ। মাগরিবের আজানের পর আর 15 মিনিট দেরি করেনি।
না।
কারণ কি? মরার পরে দেরি নেই, তাড়াতাড়ি খেদা। আপনি যত বড় কোটিপতি হন, মৃত্যুর পরে আপনাকে কেহই আর বিল্ডিং এ রাখবেন।
ঠিক।
আপনি 20,000 টাকা দিয়ে খাট কিনছেন, আপনি মরেন, এই খাটে রাখবে কেউ?
না।
রাখবে না। যত দামি জ্যাকেট আর কাপড় আর শাল কেনেন, মৃত্যুর পরে সব দামি কাপড় রাখবে?
না।
সব খুলে ফেলবে। বন্ধু আমার, মাগরিব তোমার মৃত্যুর সিগন্যাল দেয়। প্রত্যেকদিন মাগরিবের নামাজ সূর্য ডুবার পরে আমরা আদায় করি। আল্লাহ সিগন্যাল দেয়, বান্দা তুমিও কিন্তু একদিন ডুবে যাইবা, তুমিও একদিন কবরে নামবা। সূর্য যেমন পশ্চিম আকাশে ডুবে গেল, তুমিও একদিন কবরে ডুবে যাইবা। তাই যে ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করে সে যেন তার মৃত্যুর শুকরিয়া আদায় করে দেয়।
আল্লাহু আকবার।
মাগরিবের পরে কোন নামাজ?
এশা।
এশা শব্দের অর্থ হলো রাতের খাওয়া। আরবিতে বলা হয় আশাইতু। আশাইতু মানে আমি রাতের খাবার খেয়েছি, রাতের খাবার খেয়েছি। সাহাবায়ে কেরাম রাতের খাবার খেয়ে এশার নামাজ পড়তে। কটার সময় ছাড়বে?